আমি সত্যি কথা বলে যদি তামিল মুভির ভাইব পাইছি আমি পুরা।
ভাই সে একদম মানে কেউ কারোর থেকে স্কিল কম না। আর জীবনে একটাই জিনিস, টাকা ভাই লাগবো, জীবনে প্রচুর টাকা কামাইতে হইব, প্রচণ্ড পরিমাণ। তাণ্ডবের ভাই এক একজনের স্কিল, নিশু বলেন, সিয়াম বলেন, shakib khan আমাদের মেগা স্টার, সবার স্কিল সেই পরিমাণ ভালো, সেই
জাস্ট মাইন্ড ব্লোয়িং, ফাটাফাটি ফাটাফাটি।
খুব ভালো, খুব ভালো।
কিছু কিছু ইয়ে ছিল, যেমন কিছু গাড়ি ছিল, এগুলো একটু
করা করা তাণ্ডব করা।
ভালো অনেক।
খুবই ভালো।
কেমন ছিল ভাই?
করা করা।
Best movie ever, best best. লাস্টের টুইস্টের জন্য এই মুভি দেখা উচিত।
এবারে এবারে এবারে।
অসাধারণ, খুবই অসাধারণ, খুব ভালো।
Ten out of ten, out of ten. ভালো ভালো ভালো।
হ্যাঁ
ঠিক আছে।
ওয়েটিং ফর তাণ্ডব টু। দুর্দান্ত একটা সিনেমা, দুর্দান্ত একটা সিনেমা।
দারুণ।
তাণ্ডব ছিল, পয়সা উসুল ছিল,
অসাধারণ ছিল।
কেমন দেখলেন?
Super super. আমি শাকিব খানের ফ্যান সেই পঁচিশ বছর যাবতেই, শুরু থেকে, অনন্ত ভালোবাসা থেকেই। তো ওনার এই সিনেমা আজকে পরিবার সহ আমি আমার ওয়াইফ বাচ্চা সহ আসছি। মানে Raihan Rafi is the best and Shakib Khan যেভাবে ইউজ করছে, salute salute to Raihan Rafi and salute to megastar Shakib Khan. Thank you.
কেমন দেখলেন আপু?
তাণ্ডব তাণ্ডব লাগিয়ে দিয়েছে এক কথায়, দারুণ দারুণ, সেরকম সেরকম হয়েছে।
কেমন দেখলেন আন্টি?
খুবই ভালো, খুব ভালো। টুইস্ট আছে প্রত্যেকটা ইয়েতে।
খুব ভালো হয়েছে, খুব ভালো,
খুব ভালো হয়েছে, খুব ভালো।
কোন গানটা ভালো লাগছে ভাই?
গান সবগুলোই ভালো লেগেছে কম বেশি, and beyond all expectations, it was really good. চমৎকার চমৎকার, অস্থির মুভি ছিল।
সিনেমা কেমন ছিল?
অসাধারণ অসাধারণ,
কেমন লাগলো?
অসাম।
মারাত্মক ভাই, মারাত্মক।
খুব ভালো ছিল, খুব ফালতু।
ভালো।
প্রথমবারের মতো বাংলাদেশে এরকম একটা সামাজিক সমস্যা তুলে ধরা হয়েছে একটা সিনেমাতে।
প্রথম পর্ব খুবই বোরিং ছিল, কিন্তু লাস্ট ফাটাফাটি।
গল্পটা কেমন ছিল?
ভালো না।
অসাধারণ অসাধারণ। আগে সাকিবের সাকিব না।
ভাইয়া কেমন দেখলেন?
ভালো ছিল।
চমৎকার চমৎকার, ভালো ছিল।
দারুণ।
সেকেন্ড পার্ট বের হবে, অতটা ভালো না।
অনেক ভালো, অনেক ভালো ছিল। হ্যাঁ, হ্যাঁ অনেক ভালো। মানে উনি যে দেশের জন্য দেখাইলো অনেক ভালো।
অনেক ভালো ছবি। বাংলাদেশে একটা মুভি দেখে আমি খুব আনন্দিত হলাম, এমন মুভি আর কখনো দেখিনি।
বলো।
ভালো।
দারুণ দারুণ।
বাস্তবমুখী ছবি হওয়া উচিত এখন থেকে। ঘটনা সত্য।
কেমন দেখলেন?
ফার্স্ট টাইম বাংলাদেশে এত ভালো মুভি হয়েছে আমার এটা মনে হইতেছে। বললাম ফার্স্ট টাইম আমার মনে হয়েছে যে বাংলাদেশে এত জোস মুভি দেখছি, ঠিক আছে? আমি লাইক আমি সত্যি কথা বলি যদি তামিল মুভির ভাইব পাইছি আমি পুরা, ঠিক আছে? That is good.
ভাই কি বলেন, কোন গান?
লিচুর বাগান ভালো লাগছে, আর আমার মনে হয় রায়হান রাফির এটা হলো বেস্ট ফিল্ম আর কি, সবচেয়ে ভালো ছিল। Thank you so much.
Twist ভাই, টুইস্ট অনেক
টুইস্টে টুইস্টে খেলা।
ভাই সেরা সেরা।
অসাধারণ অসাধারণ, খুবই ভালো ছিল।
হ্যাঁ অসাধারণ, এবং বর্তমান যে পরিস্থিতি বাংলাদেশের এটা নিয়ে রিক্যাপ করছে shakib khan, এবং আরও তাণ্ডব টু আরও ভালোভাবে হবে ইনশাল্লাহ। মূল সিনেমার লিড আসলে তিনজন এখানে, সাকিবের সাথে নিশো, নিশোর সাথে, এবং আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না, এটা মানে বাংলাদেশের ফিল্ম হিস্ট্রিতে এভাবে হয়নি কোনো সময়। এবং আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা একটু ব্যাক করে shakib khan প্লাস তার টোটাল টিম।